প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার আহমদপুর ইউনিয়নের চরগোবিন্দপুর ডাঙ্গাপাড়া। এখানে এক ভাই, উনি ভেটেরিনারি ডক্টর, এটার পাশাপাশি হাঁসের খামার করছেন অল্প কিছু সঙ্গে হাঁস নিয়ে। বিশেষ করে আরেকটা গুরুত্বপূর্ণ কিছু কথা, সেটা হচ্ছে উনি বেইজিং হাঁসের বাচ্চাও সেল করে থাকেন। আমরা সেই কিভাবে সেল করেন এবং উনি এটার মধ্যে কেন ঢুকছেন শুনবো সেই কথাগুলো, এবং বেইজিং হাঁসের পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারবেন এই আশার মুখ দেখছেন, শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন কথা বলি সেই খামারের সাথে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পেছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই, উনি একজন নতুন উদ্যোক্তা এবং প্রশিক্ষণপ্রাপ্ত একজন ভেটেরিনারি ডক্টর। উনি এই ডক্টরের চিকিৎসা দেওয়ার পাশাপাশি বিভিন্ন খামারের সাথে একটা সম্পর্ক সম্পর্ক তৈরি হয়। এই তৈরি তৈরি সম্পর্ক তৈরির জের ধরেই উনি আজ নতুন একটা খামারের মানে খামার উদ্যোক্তা বা নতুন খাবার খামার শুরু করছেন অল্প পরিসংখ্যক হাঁস দিয়ে, বেইজিং জাতের হাঁস, উন্নত জাতের বেইজিং হাঁস। আমি এই বেইজিং হাঁস সম্পর্কে, পালন সম্পর্কেই এই ডক্টরের কাছ থেকে শুনবো গুরুত্বপূর্ণ কথা। ততক্ষণে আমার সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি। আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
জামাল উদ্দিন। আপনার আপনি তো, আমি তো জানি আপনি ভেটেরিনারি ডক্টর বা আপনার দুলাই বাজারে বেশ ওষুধের দোকানও আছে।
হ্যাঁ হ্যাঁ, চরগোবিন্দপুর বাজারে
তো আপ হ্যাঁ, আপনার এই হাঁস পালনে কেন আসলেন আপনি হঠাৎ করে?
আমি হাঁস পালনে আসছি। আমি তো আসলে এর সাথে পশুপালনের সাথে সম্পৃক্ত আছি। তারপরে আমার ওষুধের দোকানের সূত্র ধরে অনেক খামারই আমার কাছ থেকে ওষুধ কেনে। তো মূলত দেখছি যে ওরা যদি প্রশিক্ষণ ছাড়া না বুঝেই করে যদি লাভবান হইতে পারে, আর আমি তো বুঝি, যার জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে আমার সব কাজের পাশাপাশি এটাও করা সম্ভব, এক্সট্রা হিসাবে আমি এটা করতেছি।
না ঠিক আছে, যাই হোক, আমি আমার জানা মতে আপনি কি এই বেইজিং জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, আমার এই ভাই উনি বেইজিং জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করে দিতে পারবেন।
আমার যারা ভিউয়ার্স আছেন, যারা নতুন খামার করেন বেইজিং জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন, আমার এই ভাই তাদের কাছে তাদের বেইজিং জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করে দিতে পারবেন। আর তারপরেও আমার এলাকা, আমারই ভাই, আমার এক বড় আমারই বড় ভাই, আমার গ্রামের পাশের গ্রামে তার বাসা, ওনার সাথে আমার কথা বলে ভালো লাগছে যে উনি হাঁসের খামার শুরু করছেন। ওনার কারো যদি বাচ্চা প্রয়োজন হয় আপনাদের, ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন। ডিসক্রিপশনে ওনার নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা নতুন খামারি বা খামার করছেন, ওষুধের হাঁসের বিভিন্ন রোগ এবং তা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এ বিষয়ে এই ডক্টরের কাছ থেকে সাহায্য পাবেন, সেটা যখনই ফোন দেন আমি আশা করি উনি আপনাদের যথেষ্ট সহযোগিতা করবেন। আচ্ছা ভাই, আপনি এই হাঁস শুরু যখন করছেন তো এখানে আপনি কতগুলো বাচ্চা নিয়ে শুরু করছেন আপনি?
আমি প্রথমে শুরু করছি তিনশো বাচ্চা নিয়ে, একদিনের বাচ্চা।
তিনশো। কত একদিনকার বাচ্চা না বড়? একদিনের বাচ্চা।
হ্যাঁ, ষোলো দিন।
এখন আপনার বাচ্চার বয়স কত? ষোলো দিন। ষোলো দিন তো অনেক বড় বড় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একদিন থেকে শুরু করে কি খাওয়াইছেন আপনি বাচ্চার?
আমি প্রথম দিন তো আসলে নিয়ে এসে পরিবহনজনিত ধকল ইয়ার জন্যে আমি ভিটামিন সি খাওয়াইছি।
জি জি,
ভিটামিন সি খাওয়ানোর পরে তারপরে আমি ওই বাচ্চাদের যে খাবার আছে না, চিকন খাবারটা, ওইটা খাওয়াইছি।
হ্যাঁ, বাচ্চাদের মানে ফিটি ফিটি একবার ছোটো ছোটো মাইনাস জিরো জিরো যেগুলো স্টার্টার বলে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা স্টার্টার বলে। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করে করেন?
এটা আমি এসিআই কোম্পানি থেকে নিছি।
আচ্ছা, ওরা ওই এশিয়া কোম্পানি থেকে আপনি আউট বাজারে পাওয়া যায় না ওই ওইখান থেকে আনতে হয়?
আমার এখানে এশিয়ার ডিলার আছে, তো ডিলারের মাধ্যম দিয়ে নিছি আর কি।
জি জি, আচ্ছা। আর ভিটামিন সি কেন খাওয়াইছেন হাঁসের বাচ্চাদের?
এটা ধকল দূর করার জন্য এটা খাওয়াইতে হয়।
দখল দখল এই ভিটামিন
হ্যাঁ, তারপরে ভ্যাকসিন পরিবর্তন, ভ্যাকসিন দেওয়ার পরবর্তী সময়ে ভ্যাকসিনের কার্যকারিতা সঠিকভাবে করার জন্য আপনার প্রয়োজন আছে।
ভিটামিন সির প্রয়োজন আছে। ভিটামিন সি কিভাবে আপনি খাওয়াইছেন?
এটা এক লিটার পানিতে আমি এক গ্রাম করে দিছি, যেহেতু বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি ভ্যাকসিন পরবর্তী হতো তাহলে এক লিটার পানিতে আমি দুই গ্রাম করে দিতাম।
ও মানে ভ্যাকসিন পরবর্তী হলে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভ্যাকসিন হাঁসের ভ্যাকসিন করবে কতদিন পর?
আমি চিন্তায় আছি একুশ বাইশ দিন বয়সী করে দেবো।
বাইশ দিন ভ্যাকসিন করবেন।
হ্যাঁ, হচ্ছে আপনার ডাক প্লেগটা করব।
কি ভ্যাকসিনটা করবেন আপনি? ডাক প্লেগটা করবেন মানে একুশ বাইশ দিনে।
হ্যাঁ, একুশ বাইশ দিনে।
হ্যাঁ, একুশ বাইশ দিনে ডাক প্লেগটা করার পরে তারপরে আপনি আর একটা ভ্যাকসিন করবেন আপনি, সেটা কি ভ্যাকসিন করবেন?
হ্যাঁ, ওটা হচ্ছে কলেরা।
আমি আপনাকে মানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাচ্ছি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে। ভ্যাকসিন যে আপনারা করান বা ভ্যাকসিন করে থাকে খামারিরা, আপনারা পরামর্শ দিয়ে থাকেন, ভ্যাকসিন মূলত ভ্যাকসিনের কাজটা কি?
হ্যাঁ, ভ্যাকসিনের কাজটা হচ্ছে এটা রোগ প্রতিরোধ।
ক্ষমতা বাড়ায় আর কি, মানে আমরা যে টিটেনাস নিই আর কি, এরকম
হ্যাঁ, আপনার রোগ হ্যাঁ, রোগ হওয়ার পরে তো আসলে কোনো কিছু দিলে পরে ওইভাবে রেজাল্ট হয় না।
পাওয়া যাবে না।
আর যখন আপনি ভ্যাকসিন করবেন তখন ওইটার প্রোটেক্ট থাকে, ওই রোগটার হবে না, তাহলে আপনার খামারে উন্নতি করা সম্ভব বা লাভ করা সম্ভব।
মানে এই যে খামারে আমি বিভিন্ন খামারে গিয়ে দেখছি যে খামারিরা বিভিন্ন রোগে ভোগে, যেমন ধরেন ঘাড় বাঁকা, পা পড়ে যায়, এ ধরনের রোগের জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রোগের লক্ষণ আমাকে একটু বলবেন?
এটা আপনার বেশিরভাগই হাঁসের ক্ষেত্রে হয়ে থাকে vitamin B one, B two আর বি সিক্স এর অভাবের কারণে আপনার স্নায়বিক দুর্বল হয়। এতে করে ওর পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া, পায়ে বল কম পাওয়া, পা বাঁকা হয়ে যাওয়া, তারপরে আপনার ঘাড়ে বল কম পাওয়া, ঘাড় বাঁকা হয়ে যাওয়া বা কুঁজে হয়ে যাওয়া, এরকম কিছুই হয়।
এক্ষেত্রে আসলে আপনি বি ওয়ান, বি টু এবং B B B six এই ওষুধ, এই সব ভিটামিনগুলো আপনার খাওয়ায় থাকে, এগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করা যায়।
C B six, হ্যাঁ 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 করা যায়।
প্রিয় দর্শক, আসলে আমার এই ভাই ভেটেরিনারি ডক্টর, উনি ওনার প্রশংসা আসলে আমি করে শেষ করতে পারবো না, কারণ উনি একজন অভিজ্ঞ ব্যক্তি, তারপরেও হাঁসের খামার করছেন। কেন? কারণ হচ্ছে ওনার কাছে, উনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত লোক, ওনার কাছে সব ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন ওষুধ এবং তার সম্পূর্ণ কোনো কোনো ওষুধ তার দরকার তার কাছে আছে, এবং এ সম্পর্কে তার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, যা আমাদের এই সাধারণ খামারিদের নেই। ওনাকে তো হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া সম্ভব। কেন সম্ভব? কারণ তার যতটুকু প্রশিক্ষণ নেওয়া আছে, নতুন খামার করছেন তারা, তাদের এই প্রশিক্ষণটা নেই, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন আমার আমার অভিজ্ঞতা থেকে।
ওখানে রাখ।
আচ্ছা, হাঁসের এই আপনি আপনি আরও তো কত খামার আছে, যেমন দেশি হাঁস বা এই যে ক্যাম্বেল হাঁস, অন্য অন্য জাতের হাঁস আছে বা মুরগির খামার আছে, আপনি ওগুলো বাদ দিয়ে আপনি তো সবগুলোর উপর প্রশিক্ষণ নিচ্ছেন, ঠিক আছে, কেন আপনি বেইজিং হাঁসে আসলেন?
হুম হুম ঝিনুক আছে। হ্যাঁ, বেইজিং হাঁসটা আসলে এটা একটা নতুন জাত। এটা হচ্ছে আপনার মাংস উৎপাদনের জন্য আসলে বেশি আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, আর এটার যে ওয়েটটা আসে এতে করে খামারি বেশি লাভ লাভবান হতে পারে, যার জন্য আমার চিন্তা ভাবনা হয়েছে যে আমি হয়তো এই খামারটা করলে বেশি লাভ করতে পারবো।
আচ্ছা, এই এক বস্তাকে ফিটের দাম নেই কত টাকা আপনার
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা নিছিল স্টার্টার।
স্টার্টার?
হ্যাঁ, দুইটা স্টার্টার খাওয়াইছি।
তাই কয়দিন মতো খাওয়াইছেন আপনি দুইটি স্টার্টার?
হ্যাঁ, দুইটা আপনার তিনশো হাঁসে গেছে বারো দিন।
বারো দিন।
হ্যাঁ, এখন বড়গুলা খাওয়াচ্ছি।
তারপর থেকে এখন তো বড়গুলো খাওয়াচ্ছেন আর কি, বড় কবুতর
বড়গুলা হচ্ছে আপনার এটা ছয়শো পঞ্চাশ টাকা, হাউস ফিড বলে, হ্যাঁ, এশিয়ার হাউস ফিড এটা দিচ্ছি।
ছয়শো হাজার দাম হাউস ফিট। ও যাই হোক, আপনার এই হাঁসের তারপরে থেকে কতদিন পর আবার ধান দিবেন?
আমার চিন্তা ভাবনা আছে এক মাসের আগে আমি ধান দিব না।
ধান দিবেন না। আচ্ছা, ধান দিলে কি হাতের গ্রোথটা, হাঁসের গ্রোথটা কমে যায় না? আমার মতে
আসলে কি আমি যেহেতু এর আগে নিজ হাতে করি নাই, যার জন্য এটা আমি নিজে করলে পরে আমি অভিজ্ঞতাটা বিনিময় করতে পারবো।
মানে এই সম্পর্ক টেস্ট শুরু আপনি শুরু করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, নতুন খামারি আমার এই ভাই, উনি ডক্টর, আমি বারবার বলতেছি উনি ডক্টর। আমি ওনার সাথে কথা বলে নিজেকে অনেক মনে করছি যে না, সার্থক মনে করছি ওনার সাথে কথা বলতে পেরে। ওনার দোকান থেকে আমি নিয়ে আসছি জাস্ট ওনার ভিডিও দেওয়ার জন্যে। যাদের বাচ্চা প্রয়োজন হবে বেইজিং জাতের বাচ্চা অনেক সুলভ মূল্যে ভাইয়ের কাছ থেকে পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে থাকবে। ভাইয়ের বাসা আমার গ্রামের পাশেই। আর বেইজিং হাঁস পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়। আচ্ছা, একটা বেইজিং হাঁসের তিন মাস করার পরে তো আপনি বিক্রি করবেন, বাচ্চা সাড়ে তিন মাস করার পর বিক্রি করবেন, তখন কি পরিমাণ ওজন হবে?
হ্যাঁ, আমার একটা আশা আছে মোরগগুলো যদি তিন মাস বয়স হয় তিন কেজি বা তিন কেজি ওভার হয়ে যাবে, আমার একটা বিশ্বাস।
ওভার হয়ে যাবে। তখন একটা কি পরিমাণ এই তিন মাসে কি পরিমাণ খরচ হবে একটা হাঁস?
একটা হাঁসে আপনার এটা আসলে হিসাব না করে বলা মুশকিল, তারপরেও আপনার
আপনি তো বুঝতে পারলেন। তারপরে একটা আনুমানিক একটা হিসাব থাকে না।
যদি হয়তো এক্সাম্পল হিসাবে বলতে পারে, যদি হয়তো তিনশো টাকা বিক্রি হয় একশো টাকা লাভ করা সম্ভব, আমার একটা ধারণা।
প্রিয় দর্শক, আসলে উনি কিন্তু খামার করেনি, এটাই নতুন টেস্ট স্বরূপ। আসলে এই হাঁস থেকে কি পরিমাণ লাভবান হওয়া যায়। ওনার এখানে তিনশোটি হাঁস আছে, তো হাঁসগুলো সম্পূর্ণ সুস্থ এবং খুব সুন্দর। ওনার কাছ থেকে আপনারা একটু বয়স্ক হাঁসও নিতে পারবেন, সুস্থ সবল এবং সুন্দর পরিপাটি বাচ্চাগুলো নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। ওনার অভিজ্ঞতা থেকে উনি বলছেন যে হাঁস থেকে হান্ড্রেড পার্সেন্ট যতই খরচ হোক, হান্ড্রেড পার্সেন্ট তিন মাসে একশো টাকা অন্তত লাভ করা সম্ভব ওনার এখানে। উনি করেনি তো এই জন্য কথা বলছেন। আমার ধারণা মতে তিন মাস পারলে একটা হাঁসে ম্যাক্সিমাম তিনশো টাকা লাভ থাকবে, খরচ বাদ দিয়ে ম্যাক্সিমাম তিনশো টাকা লাভ থাকবে।
এটা এক্সাম্পল হিসাবে বলছি আর কি।
সব মিলে আমার এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কাট।